নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন যে আমি কি করছি বা কিছু কিছুটা আপনাদের সঙ্গে
মোর মোর হয়ে কি
মোর মানে কি আবার?
দেখাই, যেমন আম পাড়তে যাব, কিভাবে
পিকক।
পিকক হবা?
পারছি কি না, এদিকে আবার ছেলেকে আজকে ন্যাড়া করছে,
ও মা,
মা পিকক তো পুরো টাকলা আর এখান দিয়ে তিনটাই আর।
তো সবটাই আপনাদের সঙ্গে কিছুটা কিছুটা শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন।
হিলে না বাবা, তো থাক না, ওগুলো পড়তেছে পড়তে দাও।
নড়তে থাকলে।
এদিকে আবার ছেলেকে ন্যাড়া করার মধ্যে, মানে ন্যাড়া করা কমপ্লিট হয়ে গেল, তার মধ্যে এই যে চলে এসেছে আবার পাশের বাড়ির গরুটা, ওইখান থেকে ছুটে চলে এসেছে।
শানু আমাকে আম খাচ্ছে।
তো আমি এতটাই ডাকছি, ওরা কিন্তু ডাকটা শুনছে না। আবার ভাবি গরুটা কি গুতায় কি না কে জানে, ভয়ও লাগে, শেষমেশ কি গরুর গুতা খাই সেটাই আবার ভাবছি।
শানু গোটাবে, আমিও ঘরে যাচ্ছি। রিয়া তো ভয়তে উল্টো।
তো তারপর দেখি গরুটাকে ভালোভাবে তাড়াতে পারি কি না।
ঘরে চল তুই, আমাকে না ঘুরতে এসে যায়। এই রিয়া তুই একটু দূরেই থাক। এই এই আমাকে দিকে আসে। মার ঘুরতে হবে তো না না। হ্যাঁ ভাইদের ফুল গাছ। হ্যাঁ এই এই আমাকে ফুল গাছ। ভালো রিয়া, আমাকে ফুল গাছ। কেন আয়
ঘরে ওটা।
রিয়া তো দেখছে উঠোনে দেখো না একটা গরু এসে পুরো ফুল গাছ টুল গাছ সব নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, চার চারটে ছিল ও ফুল গাছে।
লাঠি নিয়ে তাড়া দিলে চলে যায়।
আমি ওলে চাকু দিয়ে ভয় দিই, ওটাও ভাগে না।
এত বাকি গেছে।
রিও দেখছে, রিও দেখছে, ওরে চিল্লাচ্ছে কন।
শানু, রিও কি খায়?
Coco fruit.
Cocoa fruit.
হ্যাঁ,
দেখেছ তোমার রিও কোকো ফ্রুটও খায়। আর তোমার পাগল দিদি কি করে? পাগল দিদি
জুমলা বাজায়।
কি বাজায়?
জুমলা বাজায়।
এদিকে এসে বলো, এই জায়গায় এসে বলো কি বাজায়, ভালো করে বলো।
জুমলা বাজায়
ধামলা। ধামলা আবার কি ধামলা?
মানে একটা ডাব্বা আর একটা আর জমরুল মতন বাজায়।
তাই
হ্যাঁ, এরম
কিরম বাজায়?
এরম।
অনম বাজায়।
হ্যাঁ,
আহা, তোমারে কে টাক করে দিছে?
আমার পাপ্পা।
হ্যাঁ, তোমার টাক হয়ে ভালো লাগছে?
আমার আবার চুল লাগবে।
কি
আমারে আমার চুল লাগবে।
তোমার তোমার চুল লাগবে?
তোমার চুল তো আমরা তুলে দিচ্ছি।
তোমার চুল এখন কোথায় পাবো?
ওই যে
এই সত্যি চুল, শানু চুল কোথায় পাবো?
এই জায়গা, হ্যাঁ এই জায়গায় আমার
ওই জায়গায়? তো ওই জায়গা দিয়ে, তো ওই জায়গা দিয়ে উঠায় এনে এখন কি করবো? তাই চুল লাগাই দেবো,
কেন কি দিয়ে লাগাবে?
তুমি ফেভিকল দিয়ে লাগাবো মা।
ফেভিকল দিয়ে লাগাবো। তাই
হ্যাঁ।
এই সামনে তোর টাকলা তো।
সব কিছু তাড়ানো হয়ে গিয়েছে। পাশের বাড়ির গরু চলে এসেছিলো আমাদের বাড়িতে, তো তাড়ানোর পর এখন যাচ্ছি একটু আম পাড়তে। আমগুলো আসলে সব ওইখানে আমাদের ঘরের সামনে যে নালা আছে ওই নালায় পড়ে যায়। তো পড়ে যাওয়ার পর কি হয়, আমরা মানে একটাও আম খেতে পারি না। তার জন্য এখন আমগুলো সব পেরে নিয়ে আসবো। আম তো পাড়তে যাবো, তার আগে গাছে ছোট্ট একটা পেয়ারা দেখা যাচ্ছে। এই গাছের পেয়ারাগুলো আবার অনেকটা মিষ্টি। তা আগে একটু গাছ থেকে পেয়ারাটা পেরে নিই। পারা যাচ্ছে না পেয়ারাটা, কোথায় পড়লো কে জানে। পেয়ারাটা অবশেষে পারতে পারলাম, কিন্তু পাখিটা একটু খেয়ে গেছে, আর কোথায় যে পড়লো কে জানে। এখন খুঁজতে হবে কোথায় পড়লো। পেয়ারাটা অবশেষে পেলাম, এত বড় জঙ্গলের মধ্যে পাওয়া যাচ্ছিল না এই যে পেয়ারাটা। তো এখন যাব আম পাড়তে। আম পাড়তে যাওয়ার সময় দেখি এখানে এই যে আগেও আপনারা একটা ভিডিওতে আমার দেখেছিলেন যে বাড়ির সবাই মিলে সুপারির চারা দিয়েছিল, নিচে দিয়েছিল, কিন্তু ওইখান থেকে এইখানে উঠিয়ে আনা হয়েছে, কারণ বর্ষায় সব ডুবে গিয়েছিল। তো তার জন্য চারাগুলো সব উপরে উঠে আনা উঠিয়ে আনা হয়েছে যাতে আর নষ্ট না হয়। এ রে বাবা, নিচে পড়ে গেল রে।
ও
তারপর এই যে
হুম,
পারতেই পারছি না, একটা কোনো রকম পারতে পেরেছি, তারপর আর পারতে পারছি না। আদৌ কি পারতে পারবো কি না তাও জানি না। আবার নিচে পড়ে গেল আর একটা। দুটো আম পড়লো। তারপর এখন আরো একটু দেখি আর কোথায় কোথায় আছে আমগুলো সব পারি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
বাবা এতটা মশা এই জায়গায়। তো এই যে ফাইনালি এই যে এত কটা আম পেয়েছি, দেখি গুনে গুনে ভরিয়ে ভিতরে একটা, এটা পাকা আম পেয়েছি একদম, দুটো, তিনটে, এই আমটা বাইরে রেখে এটা পরে দেবো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, আর এই যে সব থেকে পাকা আম যেটা পেয়েছি এইটা নিয়ে এগারোটা। তো ফাইনালি এই যে এই কটা আম এই যে পেয়েছি। আর এতটা মশা কামড়াচ্ছে এখন এখানে আর আম পাড়তে পারলাম না। তো এখন এই যে বাড়ির দিকে যাই বাসটা টানতে টানতে।
হুম।
রিও আম পাড়ে নিয়ে এসছি। ও রিও, রিও বাবু, আম পেড়ে চলে আসলাম বাড়ি। ব্যাগ ট্যাগ কিছু নিয়ে যাইনি, যাতে করে যে আম নিয়ে আসবো।
এত লম্বা কি করে ধরবো?
কি ধরবা অত লম্বা জিনিস দিয়ে? শানু আমি দেখো কি নিয়ে এসেছি, দেখেছো?
আম এটা।
আম। হ্যাঁ, এর নাম তো জাম। শানু এর নাম কি?
টাক টাক বুইয়ে টাক।
ওটা
হ্যাঁ কি মা,
তার মানে তোর নাম টাক।
এই ওইটা রেখে দে, এদিকে নিয়ে আয়। শানু আমি কিন্তু এবার পুরো জোরে জোরে পিটাবো, জোরে জোরে পিটাবো, জলদি। দেখ কি করে সব। তাকে দেবো একটা পিটানি এবার ধরে।
এই তোমার তাকে দেবো।
ছি ছি ছি,
মুম্মার কাছে টাকই নেই।
আমার কাছে কি বড় বড় চুল, আর শানুর কাছে তো টাক। আম কটা নিয়ে এবার শানুর মাথায় উঠাও না, ঘরে নিয়ে যাও, আসো।
মাম্মা গাছওয়ালা হলদি ভাই ঢেলে ফেলে দিচ্ছে।
ঠিক আছে আসো,
আমি কি খাবো না সত্যি?
খাওয়া লাগবে না, মাথায় করে নিয়ে যাও ঘরে, জলদি এসো।
ঠিক আছে, মাথায় মাথায় করে
চলো।
ও বেচারা আম।
কাঁচা আম এটা আবার মা,
পেকে যাবে ঘরে রাখলে। ওই যে একটা পাকাটা উঠাও।
তুমিও পাকা।
আমি একটা একদম পাক্কা আম নিচ্ছি।
আমি পাকা আর শানু কি কাঁচা,
এটা তো জেলের মতন।
জেলির মতন না?
আরে মা, তুমি তো আমের মতন দেখো বল, তুমি তো পাকা।
ও হুম হুম আমি আমের মতন দেখাই আর আমি পাকা, আর তুমি কি কাঁচা?
হ্যাঁ মানে মানে আমি তোমার আম বানাই খাতে পারবো।
ছি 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 ছি,
আমি পুরো টাইমে আগুন বানানোর চেষ্টা করি। এই দেখো
এই রিও।
দিদি।
ও হাত মিলাবে।
তো ঠিক আছে বন্ধুরা, এখন একটু রিওর সাথে খেলা করছি। তো রিওকে এইদিকে আবার বেঁধেও রেখেছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ একটাই অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে ধন্যবাদ।